আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে স্বাস্থ্যকর উপায়ে ঘরে আপনারা হোমমেড মেয়োনিজ তৈরি করতে পারেন। এখানে আমি হাফ কাপের মতো টক দই নিয়েছি, অবশ্যই ফেটিয়ে নেবেন। আর 1 টেবিল স্পুন ব্ল্যাক পেপার, আর 1 চিমটির মতো লবণ, আর 2 টেবিল স্পুন চিনি অ্যাড করব। চিনিটা অবশ্যই পরিমাপ অনুযায়ী আপনারা দিবেন। এখানে টক দইয়ের পরিমাণ যদি আরও বেশি হয় তাহলে আপনারা ওইভাবেই চিনিটা অ্যাড করবেন। আর 1 টেবিল স্পুনের মতো হচ্ছে আমি সস অ্যাড করেছি। এটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে আমি হাফ কাপের মতো তেল নিয়েছি। তেলটা অবশ্য সবটুকু আমরা ইউজ করব না, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যায়। এখানে আমি কিছু পরিমাণ তেল নিয়েছি। আর তেল দেওয়ার পরে এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব প্রায় 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো। আমি আবার সেকেন্ড টাইম এখানে তেল অ্যাড করব। তেলটা কিন্তু আমার সম্পূর্ণ লাগেনি, তারপর আমি হাতের কাছে নিয়ে নিয়েছি। এখন আবার 30 সেকেন্ড কিংবা 40 সেকেন্ডের মতো এটা আমি আবার ব্লেন্ডারে ব্লেন্ড করব। এটা কতটা ঠিক হয়েছে এবং কালারটা অনেক সুন্দর এসেছে। আপনারা যদি এটা নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো রেখে খেতে চান তাহলে অবশ্যই স্পুন ইউজ করবেন, হাত লাগাবেন না। আর আমার ভিডিওটা যারা কষ্ট করে দেখেছেন তাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের কষ্ট না হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর এবং স্বাস্থ্যকর উপায়ে আমরা ঘরেই হচ্ছে মেয়োনিজটা বানিয়ে নিতে পারি। রেস্টুরেন্টে না গিয়েও কিন্তু এভাবে ঘরে বানিয়ে খাওয়া যায়। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন।